জমজমের পানি পানের বিশেষ কোনো নিয়ম আছে কিনা পানি পান করা বিশেষ কিছু নিয়ম আছে বিশেষ কিছু বিষয় আছে যেগুলো অন্য পানির ক্ষেত্রে নাই কারণ জমজমের পানি অন্য দশটা সাধারণ পানির মতো না এর পানির বিশেষ ফজিলত আছে পানির বিশেষ মর্যাদা আছে এই জন্য পানি পানির ক্ষেত্রে বিশেষ কিছু নির্দেশনা রাখুন সুন্দর আলোকে আছে প্রথমত এই পানি অলৌকিক পানি ইব্রাহিম আলিসাল্তুসাল্লামের ছেড়ে আল্লাহনামী ইসমাইল আলিসাল্সাল্লামের জন্য আল্লাহতালা মাহজান এবং ইসমাইল আরেহ মাসাল্তসাল্তাদের উভয়ের জন্য সাফাবা মারওয়া মক্কার এই কুয়া পাপায়ের মধ্যবর্তী জায়গা থেকে অলৌকিকভাবে পানির ফোয়ারা বের করে যে কুয়া যেখানে ছিল না এই বাচ্চার কান্না তার ক্ষুদা তৃষ্ণা মায়ের দুধ শুকিয়ে যাওয়া এ সমস্ত থেকে উত্তরণের জন্য আল্লাহ নবী সাল্লাম ইব্রাহিম সাল্লামের পরিবারকে আল্লাহ রক্ষা করবার জন্য অলৌকিকভাবে যে ফোয়ারা বের করে দিয়েছেন সেই ফোয়ারার পানি হলো জমজমের কুপ এবং সেখান থেকে আজ হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পানি পান করছে সে পানি এখন না ফুরাচ্ছে এবং তার স্বাদটা পৃথিবীর কোন পানির সাথে মিলে না সম্পূর্ণ ভিন্নতর যারা পান করেছেন তারা জানেন এই পানি বিশেষ প্রচলিত মর্যাদা দিনের আলো মতো পরিষ্কার এই পানি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে তিনি বলেছেন মা ও জমজমা যামু তুআমিন ওয়া শিফাউস সুকুমিন অর্থাৎ জমজমের পানি এটা পানি হিসেবে পানির কাজ যেমন দেয় খাদ্যর কাজও দেয় অর্থাৎ এটা পান করলে তৃষ্ণা যেরকম নিবারণ হয় কিছুটা খাদ্য এর কাজ দেয় খোদাউনি বরন হয় এখন আপনি বলতে পারেন তাহলে তো সব দিয়ে জঙ্গল পানি খাওয়া উচিত জমজমার পানি ওইটার কাজ দেয় মানে এই না যে আপনার অন্যান্য খাদ্য শরীরের জন্য প্রয়োজন কথা বলা হয়েছে তার মানে ক্ষুধা নিবারণের কাজ বা ভূমিকা এই পানিতে আছে যার কারণে যারা মক্কাতে যান মদিনায় যান তারা জানেন সারাদিন বোঝা রেখেও যদি একটিটা খেজুর খান আর চার পাঁচ সাত জঙ্গল পানি খান প্রায় এক খাবার খাওয়ার মতোই এনার্জি শরীরের মধ্যে চলে আসে যাই হোক নানা গবেষণা আছে আর পানি সম্পর্কে অংশ হলো এটা অসুস্থ দুরারোগ্য ব্যাধিতে বা যে কোনো রোগে আক্রান্ত মানুষের জন্য শেফা আল্লাহ পানিতে রেখেছেন আরোগ্য লাভের উপাদান রেখেছেন এই জন্য নবী সাদা আলাহিসাল্লাম আমাদেরকে ঔষধ গ্রহণ করতে বলেছেন দাদা তিনি বলেছেন অসুস্থ করে তোমরা ঔষধ গ্রহণ করো এর পাশাপাশি আল্লাহ অনুগ্রহ এবং রহমতের আশায় দোয়া যেরকম আমরা করি যন্ত্র পানিটাও আরোগ্য লাভের আশায় আমরা পান করতে পারি আল্লাহ তালা এর মাধ্যমে আরোগ্য দান করে থাকেন তাহলে যন্ত্র পানির বিশেষ কিছু ফজলতার মর্যাদা আছে এই জন্য পানের ক্ষেত্রেও বিশেষ কিছু সন্না বা আদব আছে এর মধ্যে একটা হলো যে নবী করিম সাল্লাহ আসলামের একটা হাদিস রয়েছে যে মানুষ বালা জমজমার যে উদ্দেশ্যে পান করা হয় সেই উদ্দেশ্য হয় এই জন্য পানি পান করার সময় কোনো একটা দোয়া করে আল্লাহর কাছে কিছু একটা চেয়ে তারপরে সে আশায় পানি পান করা যায় আল্লাহ এই পানের মাধ্যমে তুমি আমাকে এই জিনিসটা দেয় যে পানি পান করছি এটা আমি একটা দোয়া কবুল হয় এই দোয়া আল্লাহ তালার কাছে ফেস করে মনে মনে তারপরে মনে হোক মুখে হোক এই পান দোয়া ফেস করে তারপর আমরা পানি পান করবো এটা একটা আদব আব্দুর রহমান আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহ হ একটি দোয়া আছে বর্ণিত তিনি যখন পানি পান করতে করতেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিযকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি তা'আম আল্লাহ তোমার কাছে আমি এই যখন পানি পান করার মাধ্যমে উপকারী ইলম চাই যে জ্ঞান আমাকে উপকার দিবে আমার কল্লাম বই আনতে যে জ্ঞান অর্জন করে আমি উপকার সাধন করতে পারবো এবং প্রশস্ত রিজিক যে রিজিকের মধ্যে কোনো সংকীর্ণতা অভাব থাকবে না এরকম রিজিক চাই অসেফা আমি করলে তা এবং যত রোগ হতে পারে সকল রোগ থেকে তোমার কাছে আমি আর সে আশা করে তারপরে পানি পান করলে এটি একটি সুন্দর জঙ্গল পানি পান করা বিশেষ নিয়ে পান করা যেতে পারে বাইর থেকে মুক্তি অন্যান্য কল্যাণ কামনা করে তারপরে পান করা যেতে পারে এই বিষয়টি জঙ্গল পানির জন্য স্পেশাল এটা এই পানির স্পেশাল এই পানিটা পান করা যেতে পারে আমরা করতে পারি এটি ইনশাআল্লাহ সুন্নাত পর আমল তবে অনেকে মনে করেন জমজমের পানি দাঁড়ায় পান করতে হয় দাঁড়ায় পান করতে হয় এমন কোনো কথা নেই তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি দাঁড়িয়ে একবার পান করেছেন বলে হাদিস থেকে পাওয়া যায় আবার অন্য হাদিসে আছে তিনি দাঁড়িয়ে এবং বসে দুই অবস্থাতেই জমজমের পান করেছেন তো দাঁড়িয়ে যে পান করেছে জমজমের পানি সেটা সম্পর্কে বেশিরভাগ মুহাদ্দিসদের বিশ্লেষণ হলো এটি বিশেষ পরিস্থিতির কারণে প্রয়োজনে তিনি করেছেন অথবা দাঁড়িয়ে প্রয়োজনে পানি পান করলে সেটা হারাম হবে না এটা বোঝানোর জন্য তিনি

যে কোনো মুহূর্তে একটা দাঁড়িয়ে পানি পান করলে বসে শান্ত ভাবে স্বাভাবিক তার ব্যতিক্রম না তবে যেহেতু সাল্লাম জনগণ দাঁড়িয়ে পান করেছেন বলে প্রমাণিত হয়েছে মহাদিস করেছে একটা বিশেষ কারণে অর্থে বিশেষ কোনো প্রয়োজন হলে দাঁড়িয়ে পান করা যায় আছে সাধারণ অবস্থাতে বসে পান করাটাই হলো পানি পানের আদর তাছাড়া নবী করিম সাল্লাম বা সাহাবাহাম কেউ বসা অবস্থায় কেউ দিছে আর তিনি সেই গ্লাস নিয়ে দাঁড়াই গেছেন পান করার জন্য এরকম কোথাও পাওয়া যায় না অতএব জমজম পানি পান করার জন্য দাঁড়াই যেতে হবে দাঁড়ায় পান করতে হবে এটা সঠিক কথা না আমার দেশে অনেককে জমজম পানি তিনি ওই গ্লাস নিয়ে বসা থাকলে সেখান থেকে দাঁড়ায় যান দাঁড়ায় গিয়ে পান করেন তো এটা কোনো প্রয়োজন নেই সম্প্রতি নবম শ্রেণীর বইয়ের কিউআর কোড স্ক্যান করলে মেয়েদের কুপন প্লেসের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে এ ধরনের ঘটনাকে আপনি কিভাবে দেখছেন আমি আর কীভাবে দেখবো আর সমাজে বলে এবারে আমাদের পাঠ্যপুস্তক সম্পর্কে আমি আজ থেকে দুই বছর আগে আমাদেরকে বক্তব্য বলেছিলাম যে আমাদের পাঠ্যপুস্তক শিক্ষাক্রমে শিক্ষা কারিকলামে রীতিমতো মেসাকার করা হয়েছে মেসাকার ধ্বংস জঙ্গগদ চালানো হয়েছে প্রতিটি বইয়ের প্রতিটি পৃষ্ঠায় ছত্রে ছত্রে লাইনে লাইনে বীজ ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং সরকারকে ভুল বুঝি কিছু এনজিও বিদেশি কিছু দালাল এরা কিছু টাকা পয়সার বিনিময়ে তারা এই শয়তানিগুলো করে আমাদের সমাজ আমাদের সংস্কৃতি আমাদের এই দেশের মানুষের সকল ধর্মের মানুষের ধর্মীয় বিশ্বাস মূল্যবোধ সবগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা এই দেশকে ধ্বংস করার নীল নকশা পেতে বসেছে এটা তারই অংশ এখানে ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে এই কিউআর কোড স্ক্যান করলে আগে অন্য জিনিস দেখা যেত এখন এটা দেখা যাচ্ছে এগুলো অজুহাত মাত্র এক্ষেত্রে যদি আপনি এই ব্যাখ্যা দেন তাহলে সেক্ষেত্রে আশেপাশে যা আরো বিভিন্ন বিষয় আছে সে আপনার প্যান্ট এবং আপনার টেবু ভাঙার নাম করে মাসিকের আলাপ সালাপ এগুলো ছেলে মেয়েদের একসাথে মাখামাখি করে কিশোর কিশোরীদের করছেন এখানে কিছু করছেন এখানে তাদেরকে জেনার দিকে নিয়ে যাচ্ছেন এখানে তাদেরকে যৌন অপরাধের দিকে তাদেরকে নিয়ে যাচ্ছেন তারা যাতে তাদের মধ্যকার যে লাজ লজ্জা যে ব্যারিয়ার আছে সে ব্যারিয়ারটা ভেঙে দিতে চাচ্ছে এই ব্যারিয়ার ভেঙে দিলে কি লাভ হবে মানব সভ্যতার কি ক্ষতি হয়েছে হাজার হাজার বছর ধরে এই ট্যাবু থাকার কারণে কি ক্ষতি হয়েছে আর এই ট্যাবু ভাঙার কারণে কি উন্নতি সাধন হয়ে গেছে মানব সভ্যতার যে মেয়েদের মাসিকের ব্যাপারে ছেলেরা জানাজানি হয়ে গেলে কি লাভ হবে ফজলুকটা কি মর্যাদা দেখে মর্যাদা একটাই বা লাভ একটাই যে এটাতে ছেলে এবং মেয়েদের মধ্যকার যে জড়তা আছে লাজুকতা আছে সবজাত লজ্জাশীলতা এটা ভেঙে যাবে তখন জেনা বিচার কোন দোষের কিছু মনে হবে এই চক্রটাই আমাদের সমাজে বিবাহ বহির্ভূত সম্পর্ককে এক সময় যতটা দোষের মনে করা হতো এখন মানুষ খুব নির্লজ্জের মতো করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের পরিচয় সরাসরি দিয়ে দেয় বিএফ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পরিচয় দিয়ে দেয় এই যে পরিচয় এখন দিচ্ছি খুলন খোলা কোনো লাজ লজ্জা নাই রাগ নাই এই যে অপরাধ বোধ উঠে গেছে সমাজ থেকে এটা খুব ভয়াবহ একটা দিক তো অপরাধ করা এক জিনিস আর অপরাধ বোধ না থাকা সেটা আরেক জিনিস খুবই ভয়াবহ ব্যাপার তো সমাজকে সেদিকে তারা নিয়ে যাচ্ছে আমাদের বইয়ের ছত্র ছত্র তারা এই কাজগুলো করেছে এই কালপ্রিটদেরকে বিচারের আওতায় আনা উচিত উপযুক্ত শাস্তি দেওয়া উচিত আমার সন্তানকে তার ধ্যান ধারণা এদেশের শিক্ষা সংস্কৃতি তার ধর্মীয় বিশ্বাস বিরুদ্ধে জিনিস এদেশের কেউ শেখাবার কোন নৈতিক অধিকার রাখে না জোর আমার সন্তানকে আমার চিন্তা চেতনা আমার সন্তানের চিন্তা চেতনা বিরুদ্ধে জিনিস পুশ করার যে অপচেষ্টা করা হচ্ছে সেটা রীতিমতো সন্ত্রাস বলা যেতে পারে এটা আমাদের দেশকে ভালো কিছু বই আনবে না আমাদের দেশের জন্য ধ্বংস ডেকে আনতে বিধায় এদের ব্যাপারে আমরা যত বুঝতে পারবো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ উদ্বোধন কর্তৃপক্ষ এর সাথে সংশ্লিষ্ট দুই একটা কালপিটকে ওএসডি করেছে এটা খুবই আনন্দের সম্পাদন আলহামদুলিল্লাহ কিন্তু এর ধারাবাহিকতা রাখা উচিত এবং পরবর্তীতে যাতে কোনোভাবে এই জিনিসগুলো না থাকে এই যে শরীফার গল্প সিদ্ধান্ত হয়েছে আগামী বছর থেকে গল্প আর থাকবে না কিন্তু এই গল্প বিকল্প হিসেবে যেটা রচনা করবে ওই কালপেটটাই রচনা করবে ঘুরিয়ে ফিরিয়ে সেক্ষেত্রে কোনো পরিবর্তন হয় তাহলে যারা এত বড় একটা অন্যায় করলো শুনে একটা বীজ ঢুকিয়ে দিল শয়তানি করলো গল্প থাকবে না বুঝলাম কিন্তু আমাদের শিশুদেরকে শিক্ষা পাবে যে কুশিক্ষা শিখাচ্ছে এটার জন্য যারা দায়ী তাদের বিচার কি হওয়া উচিত না তো এদের বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষের সোচ্চার হতে হবে আমাদের সন্তানকে আমরা শিক্ষার নামে স্কুল কলেজে দিচ্ছি সেখানে তাদেরকে অমানুষ হওয়ার জন্য ধর্মহীন হওয়ার জন্য এবং আপনার আমাদের দেশের সংস্কৃতির বিরুদ্ধে পরিপন্থী আপনার পশ্চিমা সংস্কৃতি শেখাবার জন্য তাদেরকে আমরা প্রতিষ্ঠানে দেই নেই বা আমাদেরকে সজাগ রাখতে হবে সোচ্ছার হতে এবং প্রতিভাগী হতে